সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা নারায়ণগঞ্জের রূপগঞ্জ, যে ব্রিজটার নাম হচ্ছে একটি ঐতিহ্যবাহী ব্রিজ, গাজী ব্রিজ। এই ব্রিজের যে পূর্ব সাইডে আমরা রয়েছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় লিঙ্গের কিছু মেয়েরা এখানে আছে। কিন্তু আজকে আমরা দেখলাম যে আসলে এরা কতটা অসহায়। এই অসহায় অবস্থায় আজকে এখানে আমরা দেখেছি যে গাড়ি থামিয়ে তারা তাদেরকে সাহায্য চাচ্ছে, কিন্তু তারা সাহায্য না দিয়ে গাড়ি এদিক থেকে ওদিক থেকে চলে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি মাত্র বিদেশগামী যাত্রীরা দশ টাকা নিয়ে তাদেরকে মানে দিচ্ছে, কিন্তু ওরা বলতেছে যে আসলে দশ বিশ টাকা তো এমনি চাইলেই সবাই দেয়, পঞ্চাশ টাকা একশো টাকা এমনি চাইলেই দেয়, আপনারা এভাবে করছেন। কিন্তু আসলে ওরা কতটা অসহায় আছে, এই অসহায়দের মাঝে যদি আপনারা সকলে একটু সহযোগিতা করেন, এরা কিন্তু ভালো। আসলে এদেরকে রূপগঞ্জের মানুষ, রূপগঞ্জের তারা তৃতীয় লিঙ্গ হইলেও তারা কিন্তু ভালো মানুষ। তবে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে আপার সাথে, যে আসলে আজকে আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন?
আমরা ওই যে বিদেশি এয়ারপোর্ট থেকে গাড়ি আসে, এগুলো গাড়ি থেকে আমরা খুশি মনে যাই দেই তাই নিয়ে নিই, ঠিক আছে। তারপরে কিছু কিছু গাড়ি আছে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমরা দূর থেকে সিগন্যাল দিলে ওরা আমাদের উপরে দিয়ে নিয়ে যায়, আমাদেরকে রাস্তায় বাড়ি দিয়ে ফালিয়ে যায়, কথা শুনে না, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে একটা গাড়ি ওই জায়গায় আসছিল, আমি ওনাকে বলছি ভাই আমাদের একটা বকশিস দেন খুশি করে, উনি আমাকে দশ টাকা দিয়ে বলছে নিলে নিয়ে, না নিলে নেই। তারপর আমি ওনাকে সাথে একটু অনেক সুন্দর করে বুঝিয়ে বলছি, উনি আমার সাথে বুঝে নেয়। ওরা আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে।
তবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা বোন দাঁড়িয়ে আছে, যে উনি আসলে এই রূপগঞ্জের রূপসী নারী, কিন্তু তৃতীয় লিঙ্গের। কিন্তু আমি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে এইখানে দাঁড়িয়ে আপনারা কি কিছু সহযোগিতা পাচ্ছেন কিনা জনগণের কাছ থেকে?
পাচ্ছি বলতে সহযোগিতা এখানে আজকে যাবত আমরা এক মাস ধরে দাঁড়িয়ে আছি। এক মাসের ভিতরে অনেক ড্রাইভাররা আছে আমাদেরকে, আমরা কিন্তু একশো টাকা হর খুশি করে যদি যদি কেউ দেয় দুইশো টাকা, এটার বেশি আমরা দাবি করি না, কারণ এখানে অনেক মানুষ আছে, বিশ্বাস যদি না হয় ওদেরকে বলতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন। তো একশো টাকা চাইলে কিছু কিছু ড্রাইভার আছে দিয়ে যায়, কিছু কিছু ড্রাইভার আছে মানে পুরা গাড়ি উপর দিয়ে নিয়ে চলে যায়। ওই যে কিছুদিন আগে এই মেয়েটারও পায়ের ভিতরে এখানে এই এক এখান থেকে ওখানে ফালাই ফালাই দিছে, পরে মেয়েটা ছিলে গেছে। আবার কিছু এর থেকে আরো পাঁচ ছয় মাস আগে একবার আমাদের একটা হাত ভেঙে দিয়ে গেছে, পরে সত্তর হাজার টাকা লাগছে আমাদের সর্দারনি এক ওকে ঠিক করছে সত্তর হাজার টাকা দিয়ে।
গাড়ি কি ধরছিলেন?
না, হ্যাঁ গাড়ি ধরছি, গাড়ি ধরছি পাঁচ হাজার টাকা দিছে বেশি, কিন্তু লাগছে সত্তর হাজার।
তারপর আচ্ছা,
পঙ্গুতে নিয়ে চিকিৎসা করানো হয়েছে। তারপরে থেকে আমরা এখানে দাঁড়াই, খুশি করে যা যা দেয় আমরা তাই নিয়ে খাই।
তবে সরকারের কাছে আপনাদের কোনো আবেদন আছে কিনা?
হ্যাঁ আবেদন থাকবো না, কারণ আমরা হ্যাঁ চাওয়া পাওয়া আছে আমাদের, আমরা তো একটা মানুষ, আমরা কোনো মারঘরের সন্তান।
চাওয়া পাওয়া কি আছে?
এই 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 দুনিয়াতে আমাদেরকে কেউ সম্মান দেয় না, কেউ সম্মান দিয়ে কথা বলে না, ছোট হোক বড় হোক সবাই আমাদেরকে অসম্মান করে। আমরা চাই একটা সাধারণ পাবলিক যেভাবে চলে আমরা ওভাবে চলতে চাই, একটা সাধারণ পাবলিকে যেভাবে মন খুলে চলে আমরা ওভাবে চলতে চাই। আমরা চাই না এগুলা করে খেতে, আমাদেরকে একটা চাকরি বাকরি দেখ, আমরা এটাই চাই।
আচ্ছা, এই যে আজকে দেখলাম যে এই রাস্তায় দাঁড়িয়ে আপনারা অনেক কষ্ট করতেছেন, আসলে উপার্জন কিরকম হচ্ছে এখানে?
উপার্জন এখানে দাঁড়ালে হয় কোনো ভালো দিন আসলে চার হাজারও ভালো, আর যদি ভালো দিন আসে পাঁচ ছয় হাজারও মনে হয়। কিন্তু যাবৎ এই কয়দিন ধরে ঈদের পর থেকে আরই কম হচ্ছে, তিন হাজার দুই হাজার, কালকে হয়েছিল চোদ্দোশো টাকা, এরকমই। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু যেতে চাচ্ছি যে এখানে আমাদের দেখছি যে এলাকাবাসী আসছে, আসলে এই যে তৃতীয় লিঙ্গের লোকগুলো এখানে এই কষ্ট করছে, তাদেরকে সহযোগিতার জন্য যেভাবে গাড়ির থেকে এই করতেছে, আসলে আপনারা এটা কিভাবে দেখেন?
আমার ভাই ওইটার আমি সঠিক জানি না।
সঠিক জানেন না। আপনি একটু বলেন তো যে আসলে তৃতীয় লিঙ্গের লোকগুলা এদেরকে সহযোগিতা করলে আপনার কেমন লাগে?
জি, এটা খুবই ভালো হয়, কিন্তু এখানে যে দাঁড়ায় ওরা যে কালেকশনটা করে, অনেকের কাছে খারাপ লাগে, অনেকের কাছে ভালো লাগে। ভালো লাগেও না, ওর কাছে খারাপও লাগে, কিন্তু ওরা যে যে পরিমাণে ডিমান্ড করে অনেকের কাছে মনে করেন যে ওরা দিতে পারে না, তার জন্য আর কি।
আমরা তো দেখলাম যে
এটা কি জোরপূর্বক ভাবে করে না আপোষে করে?
ওইটা আপনার আসে ওরা, ওরা ওরা যা দেয় তাই।
এটাই মানে ওরা আপোষে করতেছে।
জি হ্যাঁ।
আসলে ওদের তো কোনো চাকরি বাকরি নাই, ওরা তো চলার মতো এই মানুষের কাছ থেকে চাইয়া খায়, কিন্তু আসলে ওরা তো তৃতীয় লিঙ্গের, তো ওদেরকে সহযোগিতা করা কি ভালো না মন্দ?
জি হ্যাঁ। জি, এটা ভালো, হ্যাঁ এটা ভালো, সবাই করলে তো এটা ভালো হয়। ওরা যেহেতু এখানে দাঁড়ায় কালেকশন করে, অনেকের কাছে ভালো লাগেও না, অনেকে আপনার বিরক্ত হয়।
না, বিরক্ত আসলে ওরাও তো চলতে হবে, ওরা খাবে।
জি, এটাই, ওইটাই ওদেরকে হেল্প করলে আরো বেশি ভালো হয়, এটাই বলবো যে ওদেরকে সবাই হেল্প করুক।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন যে তৃতীয় লিঙ্গের যে বোনেরা আছে এখানে আসলে পেটের যে ক্ষুধা, এই ক্ষুধার জন্যই আজকে এই রাস্তায় দাঁড়িয়েছে। এবং আমরা জানতে পেরেছি যে যে মাইক্রো বাসগুলো আসে, হয়তো মনে করছে এরা যে বড়লোক যাত্রীরা আসে এখানে ধরলে হয়তো কিছু টাকা পয়সা দিবে, কিন্তু আমরা দেখেছি যে দশ টাকা নিয়েও তাদেরকে সাধতেছে। আসলে এই যে বিদেশগামী যাত্রীগুলো রয়েছে তাদেরকে যদি একশো দুইশো বা পাঁচশো টাকা দেয় তাতে কিন্তু তাদের কম হয় না, কিন্তু আমরা দেখছি যে সেটা দিচ্ছে না, তাদেরকে তুচ্ছভাবে দেখেছে। কিন্তু আসলে তুচ্ছভাবে দেখা ঠিক না, কিন্তু তারা তৃতীয় লিঙ্গের হিসাবে তারা অনেক ভালো বা তারা সহযোগিতা চাচ্ছে বা সহযোগিতার জন্যই এখানে এই রাস্তার মধ্যে, এই রোদের মধ্যে, রোদ বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছে। তবে ওনাদেরকে সহযোগিতা করা একান্তই কামনা করছি। তবে সকলে যদি সহযোগিতা করেন তাহলে তৃতীয় লিঙ্গের, আপনারা দেখেছেন যে গেল বন্যার সময় তৃতীয় লিঙ্গের লোকেরা অনেক টাকা দিয়েছে এবং লক্ষ লক্ষ টাকা এই ফান্ডে দিয়েছে এই তৃতীয় লিঙ্গের এই মেয়েরাই। এখান থেকে দশ টাকা তুললে এক টাকা দুই টাকা কিন্তু রেখে দেয়। আসলেই বাস্তব যে।
যাতে তাদেরকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। আক্তার হোসেন খান, রূপগঞ্জ।